হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো সকলকে জানাই গুড মর্নিং, সুপ্রভাত। তো সকালবেলায় এই ঠাকুরঘর থেকে ভিডিওটা শুরু করলাম। তোমাদেরকে দেখাচ্ছি যে জন্মাষ্টমী হয়ে যাওয়ার পর ঠাকুরঘরটা আমার এখন কেমন লাগছে। সব গুছিয়ে ফেলেছি, কারণ এই জন্মাষ্টমীতে তো অনেক খাওয়া দাওয়া মানে হয়েছে, ঠাকুরকে অনেক ভোগ দেওয়া হয়েছে, তো প্রচুর পিঁপড়ে চলে এসেছিলো ঘর ধরে। তো তাই জন্য তাড়াতাড়ি করে ভালো করে ঠাকুরঘরটা মানে পরিষ্কার করে মুছে দিয়েছি, তাই একটু পিঁপড়েটা কম হয়েছে। সেই পিঁপড়ে মানে কি সেই কালো কালো মোটা মোটা বড় বড় পিঁপড়ে, বাপরে বাপ, কামড়ালে একদম রক্ত বের করে দেবে। তো জন্য তাড়াতাড়ি করে ঠাকুর ঘরটা একদম ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ঠাকুরের বাসন মেজে ঘষে তুলে রেখে দিয়েছি। দিয়ে তারপরে এখন হচ্ছে আমি আরাম করে আজকের দিনটা কাটাচ্ছি। আমি কালকেই এই সমস্ত কাজ করে দিয়েছি, এই জন্যই আমি একদিন হচ্ছে ভিডিও গ্যাপ দিয়েছিলাম। তো তারপরে হচ্ছে তোমাদের দেখাচ্ছি যে সকালে উঠে হচ্ছে চা করে আনলাম, দিয়ে এখন ডাইনিংয়ে বসে চা খাচ্ছি। আর এই মাছটাকে দেখাচ্ছি, এই মাছটার নাম তো ব্রুনো, তোমাদের বলেছি আগেই। তো ওর একটু খেলা তোমাদেরকে দেখালাম। তো তারপরে হচ্ছে রান্নাঘরে এলাম, মাছের ঝোল হবে, তো মাছটা প্রথমে ভেজে নিলাম। তো আমি তো হচ্ছে একটু বাটা মশলা দিয়ে রান্না করতে পছন্দ করি, খেতে টেস্ট হয়। তো দেখলাম প্রত্যেক দিন ওই পেস্ট দিয়ে রান্না করলে মানে একই রকম স্বাদ চলে আসবে, মাঝে মধ্যে একটু ঘুরিয়ে ফিরিয়ে করতে হবে। এই জন্য আজকে আর পেঁয়াজ রসুন এগুলোকে কিছু বাটিনি, একদম কুচিয়ে দিয়ে দিয়েছি, ভালোই হয়েছিল খেতে। এই যে বেশি ঝোল করিনি, কারণ আমাদের তো ডাল থাকে। অবশ্য আমি আজকে ডাল করিনি, কারণ হচ্ছে কালকে আমাদের ডালটা অনেকটা করা হয়ে গেছিলো, তো জন্য কালকের ডালটা রয়েছে ফ্রিজে, যখন মানে খেতে বসবো তখন একটু গরম করে নেব। আর এখানে হচ্ছে এই ছোট্ট প্রেশার কুকারে পেঁপে সেদ্ধ দেবো। আর ওখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে সব সবজি নিয়ে এসেছি, ফ্রিজের মধ্যে যত সবজি ছিল সব নিয়ে এসেছি। সব সবজির মধ্যে একটা একটা করে নিয়ে এখানে আমি পাঁচ তরকারি বানাবো, তাই জন্য বড়িটা ভেজে তুলে নিলাম। আর এখানে পাঁচ ফোড়ন, সর্ষে, শুকনো লঙ্কা এসব দিয়েছি, তারপর টমেটো কুচি দিয়েছি, তারপর সবজিগুলো দিয়ে নেড়ে চেড়ে আদা বাটা, তারপর বিভিন্ন মশলা দিয়ে, তোমরা তো জানোই রসা বলো পাঁচ তরকারি বলো বড়ি দিয়ে সেটাই। তো তারপরে আবার ও হচ্ছে একটু ডালপুরি নিয়ে এলো, তো ওটাই টিফিনে বেশ মজা করে খেলাম। তো তারপরে এ করতে করতে স্নান করলাম, তারপরে খাওয়ার সময় হয়ে গেল, দিয়ে খাওয়া দাওয়া সেরে নিলাম। তারপর একটু ফল ছিল, অনেক পুজো উপলক্ষে ফল আনা হয়েছে, তো সেই ফলগুলো আমিই খাচ্ছি বসে বসে। তারপরে আবার কি দুপুরে যা কাজ, একটু ঘুম টুম দিয়ে উঠলাম, দিয়ে হচ্ছে সন্ধেবেলায় আবার চা করতে এসেছি। ভিডিওটা শুরু হয়েছেও চা দিয়ে, আবার শেষও হবে দেখবে চা দিয়ে। তো চা খেতে গিয়ে দেখছি যে বিস্কুট ফুরিয়ে গেছে, তো ওই জন্য আবার বিস্কুটটাকে ঢালছিলাম। এই কাজগুলো তো আমাকেই করতে হবে, কিছু করার নাই।
কী আর করব, মানে সব কাজ তো মেয়েদেরই করতে হয়, তো সেটাই হাসি মুখেই করি, সংসারের কাজ তো করতেই হবে। তো বিস্কুটটা ঢেলে নিলাম, আর এদিকে চা বসিয়ে দিয়েছি, একটু চা খাবো। গলায় একটু মানে ব্যথা ব্যথা করছে, তাই জন্য একটু ভাবছি একটু মানে কাপ ভরে ভরেই চাটা নেব। একটু মানে এখন ঠান্ডা গরম তো, বৃষ্টি হচ্ছে, আবার কখনো রোদ উঠছে, তো ওই জন্য ভাবলাম যে একটু কড়া করে চাটা করি আর একটু মানে কাপ ভর্তি করে নিই, তাহলে একটু গলায় সেঁক পড়বে, একটু ভালো হবে। তো দেখো এই জন্য এখন চাটা হচ্ছে হয়ে গেছে, মানে ফ্লেভারটা চলে এসেছে, দেখতে পাচ্ছ লাল হয়ে গেছে। তো এই জন্য চাটা এখন হচ্ছে ছেঁকে নিচ্ছি। তো ব্যাস আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। দেখছো পাশে কীরকম কুকুর চিল্লাচ্ছে, এখানে প্রচুর কুকুর থাকে বাড়ির সামনে, আমার তো একা একা যেতেই ভয় লাগে, তো সাউন্ড পাবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকুই, বাই বাই।